আল্লাহর রাসূল বলেন, মান হাজ্জা লিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য যে হজ করলো, কার খুশি করার জন্য? বলেন কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য যদি কেউ হজ করে, আল্লাহর রাসূল বলেন, রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, হজ করলো কোনো গুনাহ করে নাই, হজ করলো পাপাচার করে নাই, কোনো গুনাহ না করে গুনাহ মুক্তভাবে যদি হজের বিধানগুলো সঠিকভাবে পালন করে, আল্লাহর নবী বলেন বাইতুল্লাহ থেকে সে দেশে ফিরল কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, ওই দিনের মতো যেই দিন তার মা তাকে জন্ম দিয়েছে। মার গর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার দিন সে যেমন ছিল নিষ্পাপ, হজ করার পরে দেশে ফিরল সেও তেমন নিষ্পাপ, বেগুনাহ, তার গুনাহ নাই। এখন এটাকে ধরে রাখতে হবে, ধরে রাখতে হবে। অনেকে বলে হজ করব, ধরে রাখতে পারি কিনা, এজন্য হজে যায় না। হজ করা ফরজ আদায় করলেন, ধরে রাখা এক আমল, হজ করা আরেক আমল। হজ এটা ফরজ, আপনি হজ করলেন, আপনার ফরজ আদায় হয়ে যাবে, পিঠ বাঁচাইলেন। তবে আপনার এই হজ যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, তার আলামত হলো আপনার আমলের মাঝে পরিবর্তন দেখা দিবে। আল্লাহর রাসূল বলেন, আল উমরাতু ইলাল উমরাতি কাফফারাতুন লিমা বাইনাহুমা। বারবার উমরা করো, একবার উমরা করলা আর একবার উমরা করলা, দুই উমরার মাঝে যত গুনাহ তোমার হলো আল্লাহ পাক সমস্ত গুনাহ মাফ করে দিবে। আল্লাহর নবী এই হাদিসের শেষাংশে বলেন, ওয়াল হাজ্জুল মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। কারো হজ যদি কবুল হয়ে যায়, কারো হজ যদি কবুল হয়ে যায়, ওই মাকবুল হজ যেই বান্দা করলো, আল্লাহর রাসূল বলেন জান্নাত ছাড়া বিকল্প আর কোনো কিছু তাকে বিনিময় হিসাবে দেওয়া হবে না। যার হজ কবুল হলো তার বিনিময় একমাত্র আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ। হজ কবুল করাইতে হলে আপনার হজের ফরজ ঠিক মতো আদায় করতে হবে, ওয়াজিবগুলো জানতে হবে, বুঝতে হবে, জাননেওয়ালা ব্যক্তির সঙ্গে যাইতে হবে।
এরপরে আপনাকে আমল করতে হবে। কিভাবে আমল করলে কবুল হবে জানতে হবে, বুঝতে হবে, আমল করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারায় শোয়া, মদিনা বড় দামি। নবীজি মক্কায় জন্মগ্রহণ করেছেন, মক্কা বড় দামি। দুনিয়ার মাঝে, পৃথিবীর মাঝে শ্রেষ্ঠ জায়গা কাবা শরীফ, যেই জায়গায় এক নামাজ পড়লে সঙ্গে সঙ্গে এক লক্ষ নামাজের সওয়াব আল্লাহ দান করে। আপনি একশো রাকাত নামাজ পড়েন, এক হাজার রাকাত নামাজ পড়েন, কত কষ্ট, কারোর কোমর ব্যথা, কারোর হাঁটুর ধরা, আর এক নামাজে এক লক্ষ রাকাত। সুবহান, এক নামাজ এক লক্ষ। মদিনাতে যাবে নবীজির রওজা শরীফ জিয়ারত করার জন্য, এক নামাজ পড়বে, আল্লাহর রাসূল বলেন পঞ্চাশ নামাজের সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। হজ গুরুত্বপূর্ণ একটি ইবাদত, যেখানে শরীরের দখল আছে, অর্থেরও দখল আছে। দেহ লাগবে, অর্থ লাগবে, অর্থ আছে দেহ নাই, তার মানে লোকটা সুস্থ না, তার উপরে হজ ফরজ নয়। দেহ আছে কিন্তু মক্কা মদিনায় যাওয়ার সামর্থ্য নাই, খরচা নাই, টাকা নাই, পয়সা নাই, তার উপরেও হজ ফরজ নয়। নিজের সুস্থতাও লাগবে, পয়সাও লাগবে, দুইটার সমন্বয়ে হজ আপনার উপরে ফরজ হয়ে যাবে। তবে আপনার বয়স যখন বাইশ বছর ছিল, আপনার কাছে টাকা ছিল, পয়সা ছিল, মক্কায় আসা যাওয়ার খরচাও আপনার কাছে ছিল, ওই মুহূর্তে আপনার উপরে হজটা ফরজ হয়ে গেল। এবছর নয় আগামী বছর, আগামী বছর নয় পঁচিশ সালে যাব, পঁচিশে নয় তিরিশ সালে যাব, এমন করতে করতে আপনি অসুস্থ হয়ে পড়েছেন। ইসলাম বলে এখন আপনার এই হজ মাফ হবে না। অসুস্থতার কারণে আপনার হজটা মাফ হবে না, কারণ সুস্থ অবস্থায় আপনার উপরে হজ ফরজ হয়ে গিয়েছে। বরং বিলম্ব করার কারণে আপনার গুনাহ হবে। বাঁচতে যদি চান, নিজে যদি একেবারে অসুস্থ হয়ে যান, অন্যের মাধ্যমে যে হজ একবার করেছে তার মাধ্যমে বদলি হজ আপনাকে করাইতে হবে।
বহু সন্তান এমন আছে যে তার বাবা মা হজ করতে পারে নাই, টাকা পয়সা ছিল, দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন, সন্তান এখন সামর্থ্য হয়েছে, উচিত নিজে হোক বা অন্যের মাধ্যমে হোক হজ করায় দেওয়া, বদল হজ্জে বদল বদলি হজ করায় দেওয়া। আল্লাহ রসুল বলেন, হজ যার উপরে ফরজ হয়েছে, ফরজ হওয়ার পরে সে হজ করে না ইচ্ছাকৃতভাবে, আল্লাহ রসুল বলেন, ফালিয়ামুত ইনশা ইয়াহুদিয়ান ওয়া ইনশা নাসরানিয়া, সেই লোকটা ইহুদি হয়ে মৃত্যুবরণ করুক আর খ্রিস্টান হয়ে মৃত্যুবরণ করুক, তাতে আমার কিছু আসে যায় না। এজন্য নামাজ যেমন আমাদের উপরে ফরজ আমরা মনে করি, টাকা আছে পয়সা আছে, আজ নয় কাল বিলম্ব না করে দ্রুত বাইতুল্লাহর উদ্দেশ্যে জিয়ারত করা, হজের নিয়ত করা জরুরি। সপরিবারে যাবেন তাও যেতে পারেন, স্বামী স্ত্রী যাবেন তাও যেতে পারেন, তবে বিলম্ব করা উচিত হবে না। অনেকে বলে আগে উমরা করে রাস্তাটা চিনে নেই তারপরে হজে যাব, এটাও ভালো কথা, কিন্তু একশো উমরা করলে আপনার উপরে যে হজ ফরজ ছিল এই ফরজটা কি আদায় হবে? বলেন না, আদায় হবে? ফজরের নামাজ আপনি পড়লেন না, না পড়ে পঞ্চাশ রাকাত নফল নামাজ পড়লেন, ফজরের নামাজ আদায় হবে? হাজার রাকাত এর মোকাবেলা হবে না। এটাকে আমরা গুরুত্ব দেই না। হজ উমরা যারা গিয়েছেন দেখেছেন, বাঙালিরা মনে করে বুড়া হইলে তারপরে হজ, ছেলে মেয়ে বিয়ে দেওয়ার পরে হজ। বাবা যায় নাই, আমি বাবাকে রেখে কেমন করে যাই, আগে যাবে ওরা তারপরে আমি। ওই বাবার আগে যদি সন্তান মারা যায় তখন কি হবে? বাড়ি করব তারপরে যাব, এগুলো ভুয়া মাসালা। হজের জন্য এমন কোন শর্ত নেই। বহু জায়গায় এমনও আমরা দেখি অবিবাহিত বাচ্চারা হজ করতেছে।
ছোট বাচ্চা, ছোট বাচ্চা, দশ বছর, বারো বছর, পনেরো বছর, এদেরকেও আমরা আমাদের কাফেলায় পেয়েছি যে হজ করছে। এটা একটা আনন্দ, একটা ইবাদত। মরণ যদি বাংলাদেশে থাকে আপনি হজ্জে গিয়ে মরবেন না, আর মরণ যদি সেখানে লেখা থাকে আপনি বাংলাদেশে থেকেও বাঁচতে পারবেন না। কত মানুষ টাকা পয়সা ব্যয় করে বাইতুল্লাহ যায়, হজের কার্যক্রম শুরু করার আগেই শেষ। এমন বহু ঘটনা ঘটেছে। এজন্য প্রত্যেকটা মুমিনের উচিত, যার সামর্থ্য আছে সে যেন বাইতুল্লাহর হজ, সুযোগ থাকলে বারবার উমরায় যান। আল্লাহ রাসূল বলেন, হজ করো, উমরা করো, তাবিউ বাইনাল হজ্জি ওয়াল উমরা, হজ করো, উমরা করো, হজ করো, উমরা করো, ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ-যুনুব, কারণ বারবার হজ উমরা করার দ্বারায় দরিদ্রতা দূর হয় এবং গুনাহ মাফ হইতে থাকে। এজন্য ধনী হইতে চাইলেও হজ করতে, ব্যবসায় বরকত নাই, বাইতুল্লাহ যান, উমরা করেন, হজ করেন, আপনার ব্যবসায় বরকত হবে। নিজেকে শিরিক থেকে বাঁচাইতে হবে, বেদাত থেকে বাঁচায়া নিজের ঈমানটাকে হেফাজত করে ওই অবস্থায় যদি আপনি কবরে যাইতে পারেন, মালাকুল মউতের সাথে সাক্ষাৎ করতে পারেন, তাকওয়ার সার্টিফিকেট নিয়ে যদি আপনি মালাকুল মউতের সাথে সাক্ষাৎ করতে পারেন, তো আল্লাহ বলেন উইদ্দাত লিল মুত্তাকিন, এই তাকওয়াওয়ালা মানুষগুলোর জন্য আল্লাহ জান্নাত তৈরি করে রেখেছে। প্রশ্ন করা হলো, তাকওয়া কাকে বলে? তাকওয়া তাকওয়া বলা হয় জঙ্গল, কাঁটাযুক্ত জঙ্গলে আপনি সফর করবেন, আপনার শরীরে কাপড় আছে, কিভাবে আপনি যাবেন? সাহাবী উত্তর দিল, আমি আমার কাপড়গুলো চতুর্দিক থেকে টেনে হিঁচড়ে নিজেকে সেভ করে কাপড়কে বাঁচায় তারপরে যাব। বলে কিয়ামতের আগ পর্যন্ত বহু ফিতনা দুনিয়াতে সৃষ্টি হবে, আপনার জীবদ্দশা আপনি বহু ফিতনা দেখবেন। সমস্ত ফিতনা থেকে নিজেকে বাঁচায়া, নিজের ঈমান আমলটাকে বাঁচায়া, নেক আমল বেশি বেশি করে হজ্জে বাইতুল্লাহ আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত আদায় করে আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য চেষ্টা করতে হবে।
ইসলামের পাঁচটা রুকনের একটা হলো হজ। হজ এটা কষ্টকর, যত সম্ভব যুবক অবস্থায় যাওয়া, যুবক অবস্থায় হজ করতে পারলে, উমরা করতে পারলে বেশি ভালো। আপনি দেখবেন, আপনি দেখে দেখে আপনি আমল করবেন, হজরে আসওয়াদের কাছে যাবেন, মাকাম ইব্রাহিমের নামাজ পড়বেন, হাতিমে কাবায় নামাজ পড়বেন, সাফা মারওয়ায় আপনি দৌড়াদৌড়ি করবেন, বাইতুল্লাহর পাশে ঘুরে ঘুরে আপনি তাওয়াফ করতে পারবেন। এ হজ প্রত্যেকেই নিয়ত করি, যাদের সামর্থ্য আছে দ্রুত, আর যার সামর্থ্য নাই আল্লাহ তুমি ব্যবস্থা করে দিও। আমার নিয়ত কাফনের কাপড় পরার আগে এহরামের কাপড় পরাই। জোরে বলেন আমিন। কাদের কাদের নিয়ত আছে হজ করার একটু হাত উঠান। আল্লাহ আমাদের সবাইকে হজ করার তৌফিক দান করো, উমরা করার তৌফিক দান করো, যারা গিয়েছেন বারবার যাওয়ার তৌফিক দান করো। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।